হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নিলয়। আজকে আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতির কন্যা, রূপের রানী এবং পর্যটনের নগরী পার্বত্য চট্টগ্রামের জেলা পার্বত্য রাঙ্গামাটিতে। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই Rangamati শহরের সৌন্দর্য এবং প্রাকৃতিক রূপ বৈচিত্র্য ও এই শহরের দৃশ্যগুলি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই Rangamati র শহরের সবটুকু দৃশ্যগুলো এবং এই Rangamati তে কি কি আছে এবং এই Rangamati তে কি কিভাবে আসতে হবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আজকে শুধু আপনাদেরকে দেখাবো এই Rangamati শহরটি। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেদবেদি বাজারের চৌরাস্তায়। আমার বাম দিকের রাস্তা হচ্ছে Rangamati টু আসাম বস্তি রাস্তা, আর এই রাস্তা দিয়ে কাপ্তাইও যাওয়া যায়, আর যাওয়া যায় Rangamati বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আর এখানে একটি সিএনজি স্ট্যান্ড অবস্থিত। এই সিএনজি স্ট্যান্ডের পিছনে আপনারা দেখতে পাবেন পিডিবি ভবন, এই Rangamati পিডিবি ভবন। আর আমার ডান দিকটাই হচ্ছে Rangamati যাওয়ার মেইন রাস্তা। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখি সামনের দিকটাই এবং পরিচিতও হই। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে দেখানোর জন্য এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Rangamati উপজেলা পরিষদ ভবনের মেইন রাস্তার পাশে। আর এখানে আহ উপজেলা পরিষদ মেইন রাস্তার পাশে একটা চত্বর আছে। আমি এখন এই চত্বরে দাঁড়িয়ে আছি। আর চত্বরের এই আমার আর বাম দিকের রাস্তা যেটা যাচ্ছে সেটা হচ্ছে মেইন Rangamati শহরটাই যাচ্ছে রাস্তাটি। আর আমার একদিকে অবস্থা অবস্থান করছে উপজেলা পরিষদ ভবনটি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই মূল Rangamati শহরটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি।
আমি এখন যাচ্ছি এই, এই Rangamati উপজেলা পরিষদ পার হয়ে, এই চত্বরটা পার হয়ে আমি যাচ্ছি এখন মূল Rangamati র শহরের উদ্দেশ্যে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আহ আপনারা তাহলে সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আমি যে রাস্তা ধরে যাচ্ছি এটা সোজা যেতে হবে এই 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 বড় রাস্তাটি, এটি হচ্ছে আহ Rangamati মেইন শহরে গিয়ে পৌঁছবে। এই রাস্তাটি যাবে আপনার আহ রিজার্ভ বাজার পর্যন্ত। আর এদিকে আরো অসংখ্য বাজার আছে, যেমন তবলছড়ি বাজারের দিকেও যাবে এই রাস্তাটি। আর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট আমার রাস্তার দুপাশে, আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি আমি। আর আপনারা যেটা সামনে দেখতে পাবেন এইখানে আহ সরকারি কলেজ অবস্থিত, Rangamati সরকারি কলেজ। আমরা বাম হাতে সরকারি কলেজটি অবস্থিত। আর এই সরকারি কলেজের আশেপাশে আপনারা দেখতে পারবেন অসংখ্য দোকানপাট এবং আরো দেখতে পাবেন এই দোকানপাটের পাশাপাশি এখানে অনেক ফলমূলের দোকানও আছে। আহ আপনারা দেখতে থাকুন, আহ সাথেই থাকুন। এই Rangamati তে আহ প্রতি সপ্তাহে হাট বাজে, বাজার বসে, সেটাকে হাটও বলে এই অঞ্চলে। আর এই, এই প্রতি বুধবার এই কলেজ গেট থেকে শুরু করে স্টেডিয়াম পর্যন্ত বাজারে বসে প্রতি বুধবার। এমনিতে প্রতিদিন বিকালেই এই কলেজ গেটে বাজার বসে, কিন্তু প্রতি বুধবার এখানে বড় ধরনের বাজার হয়। এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা এই বাজারে আহ বিভিন্ন তরি তরকারি, ফলমূল, শাকসবজি, আহা শাকসবজির বস্তা নিয়ে বসেন আহ বিক্রি করার জন্য খুব ভোর সকাল হতে। আপনারা দেখতে পাচ্ছেন আহা এখন কিন্তু সাড়ে নয়টা দশটা বাজে, তবুও দোকানটা আছে, বাজারটা আছে, বাজারটা প্রায় শেষের দিকে। যত বেলা গড়বে এই বাজারগুলো শেষ হয়ে যাবে। আহ আমি এখন আহা অতিক্রম করছি আহ এই বাজারটি, আহা কলেজ কলেজ গেটের বাজারটি অতিক্রম করে যাচ্ছি আমি এই সামনের দিকটাই। আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন আহা অসংখ্য আহা দোকান দেখতে পাচ্ছেন। আর অনেকে শাকসবজি ফলমূল নিয়ে বসছেন রাস্তার দুই পাশে। আজকে বাজার বার বিদায় এই চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি Rangamati জেনারেল হাসপাতালের আর সোজাসুজি একটা রাস্তায় আছি, মারি স্টেডিয়ামের পাশেই। এই পর্যন্ত বাজার আর আছে, বাজার বসে এই পর্যন্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Rangamati জেনারেল হাসপাতাল এবং আরো Rangamati জেনারেল হাসপাতালের গেটের পাশে আপনারা দেখতে পাবেন এখানে বেসিক কুটির শিল্প প্রশিক্ষণ কেন্দ্র বা বেসিকের আর ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে বাজার বসছে, বাজার বারের দিন বলে এর জন্য এখানে কিছু আহ ভিড় দেখা যাচ্ছে, আহ জ্যাম দেখা যাচ্ছে গাড়ি ঘোড়ারও আজকে। আর এই হচ্ছে Rangamati র দৃশ্য। আপনারা সবাই জানেন Rangamati একটি কৃত্রিম হ্রদ বেষ্টিত একটি আহা জেলা। আহা এই Rangamati সদর সদর শহরও একেবারে কাপ্তাই হ্রদের পানিতে হ্যাঁ একেবারে পানি দ্বারা বেষ্টিত এই Rangamati সদরটি আপনারা দেখতে পাচ্ছেন মারিও স্টেডিয়াম, এটি হচ্ছে Rangamati র একমাত্র স্টেডিয়াম, জেলা সদর স্টেডিয়াম। আর আপনারা হ্যাঁ এই পাশে আপনারা দেখতে পাবেন হান আর বাজার এই পর্যন্তই। আর এই পাশে এই সামনেই দেখতে পাবেন এখানে সিএনজি একটা স্ট্যান্ড আছে। আর আমার মারিও স্টেডিয়ামের আর বামে যেটা, আমার বামে আপনারা দেখতে পাবেন এইখানে কে কে রায় রোড, এই রাস্তা দিয়ে আহ ভিতরে যাওয়া হয়। বনবিহার বুদ্ধ বিহার একখানা আছে এখানে। আর আপনারা দেখতে পাবেন রাজবন বিহার যেটা বলে আহ বুদ্ধদের আহ মন্দির আছে এখানে, খুবই বড় মন্দির, Rangamati র সবচেয়ে বড় মন্দির এই কে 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 রায় রোডের ভিতরে, রাস্তার ভিতর দিয়ে গেলে আপনারা দেখতে পাবেন রাজবন বিহার, এখানে লেখাও আছে রাজবন বিহার বলে। আর এখানে আজকে অনেকটা জ্যাম, একদিকে বাজার বার আর একদিকে এখানে একটা বান্তের আহার সর্দি, একটা বান্তের জন্মদিন জন্মদিন আহ এর জন্য এখানে অনেক আহ বুদ্ধ ধর্মাবলম্বীদের আহা ভিড় দেখা যাচ্ছে। এখানে অনেক ফুল বিক্রি হচ্ছে, অনেকে এখানে অনেক আহা বিভিন্ন আহ পূজা অর্চনার জন্য বিভিন্ন যে এই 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 দ্রব্যগুলো লাগে এগুলো পসরা নিয়ে বসছে বিভিন্ন দোকানদারগুলো। এখানে আরো কাপড় চোপড় নিয়েও বসছে। বেশিরভাগই আজকে ফুলের দোকানে দেখা যাবে, কেননা আহা পুজোর দিন ফুলেই বেশি বিক্রি সিক্রি করা হয়, তাই বিদায়। আর এই রাস্তা ধরে ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন এই Rangamati র সুবিশাল একটা রাজবন বিহার মন্দির, এবং এই ভিতর দিয়ে আরেকটা রাস্তা আছে, সেখানে এই চাকমা রাজার আহ রাজবাড়ি আছে এইখানে। আহ চলুন তাহলে আপনাদেরকে হ্যাঁ ঘুরিয়ে হ্যাঁ নিয়ে যাই আহা Rangamati র মেইন আহা রাস্তার আহা দিকটাই।
আহ, আহ, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Rangamatir রানী দয়াময়ী স্কুল। হ্যাঁ, এখানে অনেক স্টুডেন্ট আছে এই স্কুলটাই। আহ, আহ, আমরা এটা পেরিয়ে যাচ্ছি। আর আপনারা দেখতে পাবেন অসংখ্য দোকানপাট ডানে বামে। আর আপনারা আর আমার বামে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় হোটেল আছে, আর আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। এই হোটেল নাম হচ্ছে গ্র্যান্ড মাস্টার হোটেল। আহ, এই- এইখানে আহ, বিভিন্ন পর্যটকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আহ, Rangamati তে ঘোরার জন্য আসছে, এইখানে ওরা রাত যাপন করে থাকেন। আর এছাড়াও আপনারা দেখতে পাবেন অসংখ্য হোটেল মোটেল রেস্তোরাঁ ডানে বামে, হ্যাঁ, যেটা সময় ও স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। আর এই হচ্ছে আহ, হ্যাঁ, হ্যাঁ, Rangamati র হ্যাঁ, শহরের দৃশ্য। আহ, আপনারা আহ, সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আহ, আপনারা দেখতে পাচ্ছেন Rangamati আহ, জেলা পরিষদ আহ, ভবন, যেটা Rangamati পার্বত্য জেলা পরিষদ ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে Rangamati আহ, পার্বত্য জেলা পরিষদ, এটা আমরা পেরিয়ে যাচ্ছি। আর এটি হচ্ছে আহ, Rangamati সোনালী ব্যাংক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এগুলো পেরিয়ে যাচ্ছি। আর সামনেতে আপনারা দেখতে পাবেন আহ বামে, আমার বামে যেটা, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, আহা, যেটা আহ কোর্ট কোর্ট বিল্ডিং এর আগেরটা, যেটা আহ, এই হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। আহ, আপনারা হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি জেলা প্রশাসকের কার্যালয়ে একটু দাঁড়িয়েছি আপনাদের দেখানোর জন্য। এই হচ্ছে মেইন গেট, আর এই হচ্ছে এর সাইনবোর্ড। আর এদিকটা হচ্ছে মেইন Rangamati শহরটাই যাচ্ছে। আর এখান থেকে কিন্তু মেইন Rangamati শহর বলা যায় যেটা। আহ, তারপরেও আহ, আরো ও, ও, ও শহর আছে, আরো বাজার আছে, আরো মার্কেট আছে, অসংখ্য হোটেল মোটেল আছে, অনেক রেস্টুরেন্ট আছে এই Rangamati তে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে অসংখ্য দোকান হান এবং মার্কেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলুন তাহলে হ্যাঁ আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই হ্যাঁ এই Rangamati শহরটি। আর এটি হচ্ছে Rangamati কোর্ট বিল্ডিং, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আহা, এদিকে হচ্ছে আপনারা মার্কেট দেখতে পাচ্ছেন। আহা, চলুন তাহলে আমরা সামনে এগিয়ে যাই। এটি হচ্ছে কোর্ট বিল্ডিং, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আহ চলুন তাহলে আমরা সামনে এগিয়ে যাই। আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি হ্যাঁ, যাচ্ছি আহ, বনরূপার কাছাকাছি। আমি শেভরন ডায়াগনস্টিক সেন্টারের পাশে আছি। এখানে এই শেভরন ডায়াগনস্টিক সেন্টারের পাশেই আপনারা দেখতে পাবেন অসংখ্য সিএনজি। এই কারণটা হচ্ছে এটা সিএনজির স্ট্যান্ড। আর আমার আহ, বামে যেটা আপনারা দেখতে পাবেন অসংখ্য দোকান আন এবং ডানে দেখতে পাচ্ছেন আহ অসংখ্য সিএনজি স্ট্যান্ড।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Rangamati র আহার বিখ্যাত সেই বনরূপা বাজারের পাশে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বনরূপায় এত ভিড়, দেখতেন এক এত জ্যাম দেখা যাচ্ছে, একেবারে হা জ্যাম লেগে গেল আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বনরূপার ডানে বামে, আমার ডানে বামে যেটা আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং গুলো, সেটা হচ্ছে হোটেল মোটেল, হা রেস্তোরাঁ এবং হা বিভিন্ন বিভিন্ন ধরনের মার্কেট আপনারা হা হা দেখতে পাচ্ছেন। আর এই বনরূপা হা মার্কেটটি হচ্ছে এই Rangamati র বিখ্যাত একটি বাজার, সেটা বনরূপা বাজার। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই সামনের দৃশ্যগুলো। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বনরূপা আহ বিখ্যাত বনরূপা বাজার। এখানে বিভিন্ন ধরনের আহা আদিবাসী খাবারও পাওয়া যায়। আদিবাসী শাকসবজি থেকে শুরু করে সব ধরনের খাবার দাবার এই এটি বনরূপা আহা বাজারতেই পাওয়া যায়। আর এই হচ্ছে বনরূপার পেট্রোল পাম্প। আর পেট্রোল পাম্প পেরিয়ে আমরা যাচ্ছি। আর আমার আহার ডানে দেখতে পাচ্ছেন গাউসিয়া আহা মসজিদ, আর গাউসিয়া মসজিদ মার্কেট যেটা বলা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অসংখ্য এই বনরূপাতে অসংখ্য দোকানপাট, হোটেল মোটেল রেস্তোরাঁ, অসংখ্য হোটেল মোটেল রেস্তোরাঁ এইখানে আছে। আপনারা চাইলেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে হ্যাঁ অবস্থান করতে পারেন, রাত যাপন করতে পারেন। এখানে ভালো ভালো হোটেল আছে। আর আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দোকানপাট এই বনরূপাতে অবস্থান করছে। আহ চলুন তাহলে আপনাদেরকে সামনে নিয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দেখতে পাচ্ছেন ডাইনে এসে পরিবহন, হ্যাঁ যেটা এসে পরিবহন, হ্যাঁ এখানে ওদের অফিস। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই বনরূপা পেরিয়ে এখন কাঁঠালতলিতে চলে আসছি। এই এলাকার নাম হচ্ছে কাঁঠালতলি, বনরূপা কাঁঠালতলি। আর আমি এখন যাচ্ছি আহ রিজার্ভ বাজারের উদ্দেশ্যে। আপনারা তাহলে সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন লেকার্স স্কুল অ্যান্ড কলেজের গেট। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ বিএনপির অফিস আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালতলিতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দোকান। আর এখানে দেখতে পাবেন আপনারা গর্জনতলি, আর গর্জনতলির রাস্তা হচ্ছে এটি। আর গর্জনতলির রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি এখন হ্যাঁ Rangamati পৌরসভা হা হা ক্রস করব আর একটু পরেই। আর এখন আমরা হ্যাঁ নিচে নেমে যাচ্ছি। আর এই হচ্ছে Rangamati পৌরসভা আমার ডান দিকে। আর এখানে আপনারা দেখতে পাবেন অসংখ্য দোকানপাট। আর আপনারা দেখতে পাবেন এই মোড়ের পরটাই হচ্ছে এখানে Rangamati র বিখ্যাত সেই সাংহাই হোটেল।
দেখতে পাবেন আহা আমার বামেটাই যেটা সাংহাই এই রাঙ্গামাটির বিখ্যাত সেই হোটেল। এছাড়াও এখানে অসংখ্য হোটেল আছে এই এই টার্নিংটাই, এই মোড়টাই। আর আপনারা দেখতে পাবেন আহান এই সামনেটা হচ্ছে ফায়ার ব্রিগেডের আহার অফিস বা ওদের বিল্ডিং বা ভবন যাই বলুক না কেন আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখতে পাবেন একটি হোটেল, আর সামনেই দেখতে পাবেন আরো হোটেল। আর এখানে হচ্ছে হ্যাঁ আপনারা দেখতে পাবেন হ্যাঁ জেলা মৎস্য দপ্তর বলা হয় যেটা। এই Rangamati তো বিশাল একটা হ্যাঁ হ্রদের হ্যাঁ দেশ, কৃত্রিম হ্রদের দেশ। আর এখানে অসংখ্য মাছ উঠে, তাই এখানে হ্যাঁ মৎস্য দপ্তর আছে। এই হচ্ছে মৎস্য দপ্তর দপ্তরের অফিস ভবন। আর বামে হচ্ছে এখানে মৎস্য এনে আহা অনেক লেনদেন করা হয়, আর এখান থেকে পাঠানো হয় দেশ বিদেশে। আপনারা দেখতে পাবেন এইখানে হ্যাঁ সুন্দরভাবে মাটি ভরাট করা হয়েছে। এটা হয়তোবা গাড়ি পার্কিং এর জন্য হয়তোবা আহা যেটা এখন গাড়িগুলো পার্কিং করে রাখা হয়েছে। আগে কিন্তু এরকম ছিল না। এখানে আহা আহা সাইড ওয়াল দিয়ে মাটি ভরাট করে দেওয়া হয়েছে। আপনাদের দেখানোর জন্য এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি এই রিজার্ভ রিজার্ভ বাজারে যাওয়ার জন্য এই রাস্তায় দাঁড়িয়ে আছি। আমরা বনরূপা ক্রস করে এখন রিজার্ভ বাজারে যাওয়ার জন্য এই বনরূপা টু রিজার্ভ বাজারের সারি সারি ভাবে লাইনবদ্ধ ভাবে লাগানো দুই ধারে অসংখ্য বৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অসংখ্য পর্যটকরা বাইরে থেকে বেরিয়ে আসে। এখানে ওরা আহ এই দৃশ্যগুলো দেখে ওরা হতবাক চোখে তাকিয়ে থাকেন, এক পলক চোখে তাকিয়ে থাকেন। এবং অনেক সময় এরা এখানে হ্যাঁ হ্যাঁ নেমে ছবি তুলে এবং দেখতে থাকে এই রাঙ্গামাটির মনোমুগ্ধকর পরিবেশগুলো বা চিত্রগুলো বা এই কাপ্তাই হ্রদের পানি দিকে তাকিয়ে থাকেন, বা অনেকে ভিডিও করেন, অনেকে ছবি তুলেন। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই রিজার্ভ বাজারটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আমি এখন রিজার্ভ বাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে আহা এই কাপ্তাই হ্রদের পানি হ্যাঁ এই রাস্তাকে শুয়ে আছে। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তার ডানে বামে দুই সাইডেই অনেক বৃক্ষ লাগানো আছে। আর বামে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় গাড়ির আহা স্ট্যান্ড। আর ডানে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা আওয়ামী লীগের অফিস ছিল অনেক আগেকার। আর সামনে আপনারা দেখতে পাবেন হ্যাঁ অনেক হোটেল মোটেল এবং ডানে একটা পেট্রোল পাম্প আছে। হ্যাঁ এখানে অসংখ্য গাড়িগুলো হ্যাঁ পার্কিং করে এবং হুম আপনারা দেখতে পাবেন বামে আর্ম পুলিশের একটা ক্যান্টনমেন্ট আছে, আপনারা দেখতে পাবেন। আরো এখানে অসংখ্য ডানে বামে অনেক হোটেল মোটেল। আর ডানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ Rangamati টু খাগড়াছড়ি বা বান্দরবনের একটা বাস স্ট্যান্ড আছে। আর আছে এখানে Rangamati টু ঢাকার ডলফিন বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডুয়েল চত্বরে। আমার পিছনটায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চত্বরটা, এটা হচ্ছে ডুয়েল চত্বর। আর আমার আহার বাম দিকটায় এই যে রাস্তা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তবলছড়ি বাজার বা আসাম বস্তি দিকে যাচ্ছে এই রাস্তাটা। আর এদিকে এই রাস্তায় দিকে অবস্থান করছে অসংখ্য হোটেল মোটেল আর Rangamati প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর আমার ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এই রাস্তাতে হচ্ছে আপনার রিজার্ভ বাজার। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই ঐতিহ্যগত বাজার, বিখ্যাত বাজার রিজার্ভ বাজারটি। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি রিজার্ভ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন রিজার্ভ বাজারে যাওয়ার পথে দোয়েল চত্বর থেকে ডানে বামে বিল্ডিং গুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসংখ্য হোটেল মোটেল আপনারা দেখতে পাচ্ছেন এবং অসংখ্য দোকানপাট হাট দেখতে পাবেন। আর আরো দেখতে পাবেন আপনারা এখানে ব্যাংক আছে, আছে এখানে হ্যাঁ Rangamati মহিলা কলেজও আছে, এখানে আছে আরো হোটেল আছে, অনেক উঁচু উঁচু হোটেল, একটা পুলিশ সুপারের কার্যালয়ও আছে, আছে এখানে মসজিদ আমার ডানে যেটা দেখতে পাচ্ছেন। আর আছে এখানে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড আহা আহা বিল্ডিং দেখতে পাচ্ছেন। আর এই বিল্ডিং পার হয়েই আমরা হ্যাঁ চলে যাব হ্যাঁ আপনারা হ্যাঁ রিজার্ভ বাজারে। হ্যাঁ আর আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রিজার্ভ বাজার মুখ। এই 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 জায়গার নাম হচ্ছে রিজার্ভ বাজার মুখ, আহ কেননা এটা হচ্ছে একেবারে রিজার্ভ বাজারের সামনে। আর আমার বাম দিকে যে রাস্তা যাচ্ছে এটা হচ্ছে আহা জেলা প্রশাসকের কার্যালয় বা পুলিশ সুপারের কার্যালয় এদিকে অবস্থান করছে এবং Rangamatir বিখ্যাত যে পার্ক পলওয়েল পার্কের এদিকে অবস্থান। আর এই এই রিজার্ভ বাজার মুখের সামনে আপনারা দেখতে পাবেন এখানে আহ শিশু পার্ক আছে। আর আমার আর ডাইনে যে রাস্তা যাচ্ছে সেটি হচ্ছে রিজার্ভ বাজার। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখে সেই বিখ্যাত রিজার্ভ বাজারটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আহ এখানে আপনারা আরো দেখতে পাবেন এই রিজার্ভ বাজারে আরো হোটেল মোটেল আহা বা রেস্টুরেন্ট বা বিভিন্ন বড় গাড়ির স্ট্যান্ড দেখতে পাবেন। Dhaka to Rangamati, Rangamati to Dhaka. চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই দৃশ্যগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Rangamatir shishu park, মতো পাকলো শিশু পার্ক। চলুন তাহলে আপনাদেরকে রিজার্ভ বাজারের দিকে নিয়ে যাই। আহ এই হচ্ছে আহ আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি রিজার্ভ বাজার, রিজার্ভ বাজারে। এই হচ্ছে রিজার্ভ বাজারের রাস্তা। আর ডানে বামে যেটা বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসংখ্য আহা বড় গাড়ির আর টিকিট কাউন্টার। এটা হচ্ছে পাহাড়িকা টিকিট কাউন্টার, হ্যাঁ, যেটা বামে যেটা দেখতে পাচ্ছেন। আর সরাসরি যেটা সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে B B B R T C bus counter. এবং এরপরে আপনারা দেখতে পাবেন ডানে বামে উঁচু নিচু অনেক হোটেল মোটেল যেটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে যদি আপনারা বাইরে থেকে আসেন আহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাহলে এখানে রাত যাপন করতে পারবেন খুব সুলভ মূল্যে। Rangamati তে অনেক হোটেল মোটেলের আহার আহ খুব সুলভ মূল্যে এখানে রাত যাপন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে সেটা হচ্ছে একটা স্কুল। আহা আরো আহা ভিতরে যেতে হবে, রিজার্ভ বাজারের শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই রিজার্ভ বাজারটি কিন্তু অনেক পুরাতন। এই তিন পার্বত্য জেলার মধ্যে এই Rangamati র রিজার্ভ বাজারটি কিন্তু একটা ঐতিহ্যগত ভাবে অনেক পুরাতন বাজার। আর এই এই বাজারটি হ্যাঁ যেমন পুরাতন তেমনি এইখানে আহ হ্যাঁ এই দোকানগুলোর বয়সও অনেক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দোকানপাট বামে ডানে। আর দেখতে পাবেন হ্যাঁ দোকানের উপরেই হচ্ছে হোটেল মোটেল, গেস্ট ওয়ে বা গেস্ট হাউস হ্যাঁ ইত্যাদি ইত্যাদি আপনারা দেখতে পাবেন। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রিজার্ভ বাজারের শেষ প্রান্তে। শেষ প্রান্তে বলতে আহা রিজার্ভ বাজারের বাজারের হার মধ্যে এখানে আছি। আর আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য হোটেল মোটেল আপনারা দেখতে পাবেন। আমার আহা ডান দিকে পিছনে ডান দিকে দেখতে পাচ্ছেন টাইটন রেস্টুরেন্ট আরো আছে। হ্যাঁ, ডানে বামে আহা উপরে আপনারা দেখতে পাবেন অসংখ্য হোটেল মোটেল গেস্ট হাউস দেখতে পাবেন। এই Rangamati তে অনেক হোটেল মোটেল এবং গেস্ট হাউস বা রেস্টুরেন্ট অনেক অনেক হ্যাঁ আছে। হ্যাঁ, চাইলে আপনারা যে কোনো হোটেলে রাত যাপন করতে পারবেন। আর আমার পিছনটায় যেটা হ্যাঁ দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই রিজার্ভ বাজারের আর কাঁচা বাজার এবং ভুসিমাল দোকানপাটগুলো হ্যাঁ পাবেন। আর এটার নিচে গেলেই আপনি পাবেন এই রিজার্ভ বাজার নৌঘাট। আর এই নৌঘাট থেকে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই শেষ করছি।